নমস্কার বন্ধুরা, কুকী আজ ছাদে যাবে। সকাল থেকে ও একবার যাচ্ছে আসছে। আসলে ওকে বলা হয়েছিল, ওর দোষ নেই, ওকে বলা হয়েছিল আজকে ছাদে যাব কুকুন, আজ কয়েকদিন থেকেই বলা হচ্ছে। আমি চাবি এনেছি, ও বলা মাত্রই চলে এসছে। তো ছাদে একবার ওর জন্য ছাদটা খুলবো। এই দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো কেমন? দেখো
দেখো, ও আসলে ছাদটা সত্যি আমাদের খোলাও হয় না, ওকে কথা দিলে আসতে হয় ছাদে, ও কথা দিলে ও বুঝে যায় আসতে হয়। আমার ছাদে এই চার বছর, আমাদের এখানে পাঁচ বছর এখানে রানিং চলছে, আমরা এই বাড়িটা করেছি, বোধহয় কম করে মানে কুড়ি বারও বোধহয় ছাদে উঠিনি। হ্যাঁ, হয়তো বলবে কেউ বলবে কেন গো উঠি না, ওঠা খুব কম আমাদের ছাদে।
তাই এই যে আমার মিনি চিতাবাঘ, এই আমার ছাদটা একটু পরিষ্কার করার লোক আছে, ও পরিষ্কার করে দিয়ে যায় সপ্তাহে সপ্তাহে। পরিষ্কার করলে কী হবে, কলকাতার কালি না। এই যে ঘষছে, গা ঘষছে। পরশু পরিষ্কার করিয়েছি, পরশু দিন পরিষ্কার করেছি। তবে থেকে কুকুনকে বলছি, কুকুন আজ ছাদে যাবে বাবু। হ্যাঁ, তত সেই দিন থেকে উপরে আসছে, একবার মাও করছে, আবার চলে যাচ্ছে। ওকে আশা দিয়ে রেখেছি কাল যাব, কাল যাব, কাল যাব। সত্যি কথাই ছাদে আমাদের উঠি না। ওই যে বললাম, আমি ম্যাক্সিমাম হলো এই চার পাঁচ বছরের বাড়িটাতে পাঁচ বছর আসা হচ্ছে, রানিং চলছে। আমি বোধহয় গুনে বোধহয় কুড়ি পঁচিশ দিন উঠেছি। আমার হাজব্যান্ড বোধহয় তাও উঠেছে কিনা সন্দেহ। আমার ছেলে মেয়ে তো উঠেই না, ও আর থাকেও না, আর বিশেষ করে এলে ও ও ছাদে উঠতে চায় না ওরা। তা যাই হোক, এই যে কাজলের যে চিত্তাটা পরিয়েছি, এটা আমাকে একটা আমার মেয়ের বয়সী হয়তো, ও বলেছে আন্টি ওকে না একটা কাজলের টিপ দিয়ে দেবে। দেখো গাটা কীরকম নোংরা করে দিল মনে হচ্ছে আমাকে। গিয়ে ওই স্প্রে শ্যাম্পুটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিতে হবে। ওই দেখো, ওই চেয়ে বললো চিতা দিয়ে দিতে, তাই কাজলের একটা টিপ দিয়ে দিয়েছি, বলবে নজর লাগবে। শুনতে শুনে খুব ভালো লেগেছে, আমি আগেও দিয়েছি, শুনে খুব ভালো। এইরকম কমেন্টগুলো তোমরা জানাবে। হ্যাঁ, কেউ আবার বলেছে ও আন্টি ঘন্টা দেবে না, তা ঠিক আছে, ঘন্টা না দিলে না ওই ঘুঙুর ঘুঙুর না করলে শুনতে পায় না, অনেক সময় লুকিয়ে পড়ে। হ্যাঁ, অনেক সময় বলি কুকু কুকু করে ডাকি তো লুকোচুরির মতো খেলা করে, ওই ঘন্টাটা দিলে বুঝতে পারি। হুম, এই জন্যে ঘন্টাটা দিয়েছি। তারপরে খাওয়ার ব্যাপারেও, খাওয়ার ব্যাপারে আমি যেটা করি সেটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি কিভাবে খাওয়াই। আমি সকালবেলায় ও ঘুম থেকে যখন ওঠে না, ওর ঘুমানোটাও দেখাবো। ও যে রাত্রি দশটার সময় আমাদের সঙ্গে বেডে শুতে যায়, আমরা যতক্ষণ না বেরোই, সকাল সাতটা হোক সাড়ে সাতটা হোক, ততক্ষণ ও ওঠে না, ও বেডেই থাকে। সে ব্লগও করে দেখাবো। তা ও যখন ঘুম থেকে উঠেই নিচে আগে এসে বাউন্ডারিটা একবার ঘুরে নেয়, আমার একজন আছে ঘোরায়, ওকে ঘুরে নেয়। তারপরে হচ্ছে ওকে তিন চামচ দানা দেওয়া হয়, ক্যাট ফুড, চিকেন ফ্লেভার হোক বা টুনা ফিশ হোক, ওইটা দেওয়া হয়। ওই চার চামচটা খাওয়ার পরে না ওই খাবারটা হয়তো থাকলো থাকলো, না থাকলেও খেয়ে নেয়, থাকলে আবার ঢাকা দেওয়া হয়। তারপরে কিন্তু ওইটা খুলে আর রাখি না, যে ওইটা আবার ঘন ঘন খেয়ে যাবে খেয়ে যাবে তা নয়।
তারপরে দুপুরবেলায় ওকে এক টুকরো কুমড়ো সিদ্ধ, এক টুকরো গাজর সিদ্ধ, এক টুকরো একটা মাছ সিদ্ধ দেওয়া হয়। সেইটা আগে ভাত দিতাম অল্প তার সাথে, কিন্তু অল্প ভাতটা ওই পনেরো দিন পর পর দিতাম। এখন কমেন্টটা তোমরা জানিয়েছো আর ভাত দেওয়া ভালো না, এটা আমার খুব ভালো লেগেছে, জানা গেল। কোনো দিন ডক্টরকে জিজ্ঞাসা করিনি, কিন্তু এই এইটা ওকে দুপুরবেলায়। এবার খাইয়ে দেওয়ার ব্যাপারটা, ওকে ছোটোবেলা থেকে না, ও না আগে খেত, কিন্তু ছোটোবেলায় ওই খাইয়ে দিতে দিতে, খাও একটু খাও সোনা, খাবা না, দেখেছি আমি চেষ্টা করে পাঁচ ছ দিন না খাইয়ে ও না থেকেই গেছে। ওইটার জন্যে আবার ওকে না একটু খাওয়ানো অভ্যাস করাতে করাতে ওর একটা অভ্যাস হয়ে গেছে। এই জন্য তো ও দুপুরে আশা করে থাকে না আমাকে এবার ডাকবে, কুকি কোথায় আছো বাবু, একটু খেয়ে নাও এসো। কিন্তু ওকে কিন্তু জোর করা হয় না, ওকে ধরে এনে ওকে বসিয়ে ওকে ওইটাকে ওই গাজর আর কুমড়ো আর মাছ সিদ্ধটাকে ওকে খাওয়ানো হয়। হুম, ওই মাছ সিদ্ধটাকে ওকে খাওয়ানো। এই দেখো ওই দিকে আমার এগুলো বানিয়ে নিয়েছি, তা এই যে নিয়ে বসলাম, তা ওইটাকে ওকে আমি বেশ সুন্দর করে ওকে আমি খাইয়ে দিই। কিন্তু ও না ওটাকে জোর করে খায় না, তো জোর করলে তো ও পালাতো, ও ক্যাঁই ক্যাঁই করতো, কামড়িয়ে দিত। ও কিন্তু কিচ্ছু না, ও কিন্তু ওই খিদেতেই ওটা খায়, খাইয়ে দিতে হয়। ও চায় যে আমাকে খাইয়ে দাও। তা ও চারিদিক তাকাচ্ছে, দেখো এদিক ওদিক সেদিক, কারণ ওপরে দেখবি কি, ওপরে তো আমার এবার বলছে আমাকে ছেড়ে দাও, কারণ ওই স্বাভাবিক না, ওদের আদর করি একটুখানি, ও একটু ছাদে এসছে তো অনেক দিন পর, ওকে এবার একটু ছেড়ে মানে ছেড়ে দিতে হবে, ও ধরলে এখন হবে না, ও ধরাটা এখন পছন্দ করবে না। ওই যে আমি তবুও একটু ধরে বসলাম, এদিক ওদিক দেখছে, দেখো কোন দিকে পাখি উঠছে, কোন দিকে পায়রা, কোন দিকে চিল, হ্যাঁ এগুলো দেখে বেড়াচ্ছে, এই দেখো দেখছে। তা এটাই হচ্ছে ব্যাপার। তা তোমরা আমাকে জানাবে, হ্যাঁ আমার খাবারটা যেভাবে দিই সেইটা ঠিক কি না। এইবার ও খায় বিকালে, ওই দানাটা যদি থাকলো, নাহলে আর এক চামচ দু চামচ দানা দিই। আর রাত্রে আবার হয় কোনো ওই সপ্তাহে একটা মিওস্টিক দিই, আর যদি না হয় আবার ওই কুমড়ো সিদ্ধ গাজর সিদ্ধ একটু মাছ দিই। এই হচ্ছে ও রুটিন খাবার দাবার, তাছাড়া আদারওয়াইজ কোনো কিচ্ছু না। আর এক দু মাস ওই হয়তো কুড়ি পঁচিশ দিন পর একটু ঘাস, ওকে একটু ভালোবাসায় একটু ঘাসটা আমরা ওই পনেরো কুড়ি দিন পর একটু ও খেতে চায়, ঘাসের নাম করলে খুঁজে বেড়ায় যখন, তখন মনে হয় যে না একটু দিতে হয়, যে যেটা ভালোবাসে, হ্যাঁ এটা ওকে একটু ঘাসটা দিই। ও ঘাসটাও প্রিয়, ওই পেট খারাপ বলে নয়, ও কিন্তু ঘাসও খুঁজে পায়। ও বাইরে বাউন্ডারি, এই তো বৃষ্টি পড়েছে আজকে ও ঘোরা হয়নি বলে আজকে ছাদা আনা হয়েছে, ও বাউন্ডারিটাই ঘুরে ঘোরে। কিন্তু এখন আবার এই এই কদিন আবার যেতেও চাইছে না বাইরে, কেন কে জানি, ও একটু ঘর ঘর গুঁতো হয়ে গেছে, ঘর গুঁতো হয়ে গেছে, এই কারণে ও মানুষ দেখলে একটু একটু ভয় পায়। ও আমাদের এই এই মানুষের সঙ্গে দেখে অভ্যস্ত, আমার বরকে আর আমাকে ছাড়া আদারওয়াইজ ও কাউকে চেনে না। আমার ছেলে মেয়ে বৌমা এদেরকে একটু চেনে, কারণ ওরা যেহেতু ভিডিও কল করে রোজ, ওই জন্যে। বাড়িতে অন্য মানুষ এলে একটু ভয় ভয় পায়। তো চলো কোলে নিয়ে একবার দেখি যদি তোমাদের দেখাতে পারি। হুম, আর একা হাতে ভিডিও করে অনেকে বলে না, আগে বলতো, আমি শুনেছি আগে বলতো, মানে আগে যারা দেখতাম ওই ইউটিউব চ্যানেল যাদের দেখতাম, আমি যখন চ্যানেল খুলিনি তখন দেখতাম যে তারা বলে না কি পরিশ্রম, সত্যিই ভিডিও করা খুব পরিশ্রম, এডিট এডিটের তো আমি ই জানি না, তবুও সত্যিই পরিশ্রম করতে হয়। একটা ভিডিও নামাতে গেলে ইউটিউবে অনেক পরিশ্রম করতে হয়। তাও তো আমি একা একাই, আমি আমার তো কেউ থাকে না। আমি সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত একা, আমার ছেলে নেই বাইরে, মেয়ে নেই, সব চাকরি বাকরি করে বাইরে আছে, কিন্তু আমার হাজব্যান্ড তো এসবের ধারে পাশে নেই। তাই একাই দেখি চলো আমি যেটুকু পারি। তাই আমার ছেলে একদিন বলছিল তুমি একা ভিডিও করতে পারবে? হ্যাঁ একা করতে পারবে, তুমি যে চ্যানেল খুললে? আমরা দেখি না পারি কি না পারি, সবার কেউ কেউ হেল্প করে দেয়, আমারটা নয় আমি নিজে নিজেই করব। তাই বলছি তোমরা একটু সাপোর্ট করো, সাপোর্ট করলে আমি হয়তো আমিও পারবো। একটু না সবাই না জয়েন করলে, এইসব সাবস্ক্রাইব না করলে, হ্যাঁ সবাই যদি অনেকজন হয় তাহলে তো আমি জানাতে পারবো যে আমি কি করে একে পেলাম, কোথা থেকে পেলাম, আর সেই রিয়াকশান কী হয়েছিল বাড়ির, এসব জানাবো। ওই যে দেখছো সাদা বিল্ডিংটা, ওইটা মিডিলের ফ্ল্যাটটা আমার, তিনটে ফ্ল্যাট আছে তার মধ্যে মিডিলেরটা আমার। আর একদিন ব্লগে সব দেখাবো, আরেকদিন কেন আমি সমস্ত কিছুই ব্লগে, এটা শুধু আমার কুকির ভিডিও নয়, আমি আমার মণ্ডল ফ্যামিলিরও সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। সবাই যদি সাপোর্ট করো, সবাই সাবস্ক্রাইব করো, তাহলে আমি সবাইকে জানাবো, সবারই আমারও ফ্যামিলির সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের সামনে। আমার এই দিকটা চলে গেল যাদবপুর, এই দিকটা চলে গেল যাদবপুর এই অটোতে হার্ডলি। এই দেখো এইটা আমি বানিয়েছি জানো, এই চেয়ারটা আমার চা খাওয়ার জন্য, অথচ ওটা হয় না। আর এই দিকটা চলে গেল রুবি। আমার এখান থেকে যাদবপুর হার্ডলি ওই অটোতে মিনিট পাঁচ সাত লাগে, ম্যাক্সিমাম হলে ওই যদি জ্যাম হয় দশ মিনিট। তা আবার একবার নিয়ে ওকে বসি, হুম বসলাম, একটু মাথাটা চাপড়াচ্ছি, আর খুব গরম। তা তোমরা সত্যিই বলছি, তোমাদেরকে বারবার করছি বলছি, তোমরা জানতে চাইছো সব বলবো, সব বলবো, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আর কিছুজন হোক, আর কিছুজন ভিউজ বাড়ুক, আর কিছু সাবস্ক্রাইব বাড়ুক, তারপরে আমি সমস্ত কিছু জানাবো, কথা দিলাম, তোমরা দেখতে থেকো। এই নয় যে তোমরা বলছো অথচ আমি বলছি না, দেখাচ্ছি না, সমস্তটা বলবো, সমস্ত কিছু ইন্টারেস্টিং গল্প আছে, আমার জীবনেরও আছে, কুকি কি কুকির জীবনেরও আছে, আমার পরিবারেরও সমস্ত কিছু বলবো। হ্যাঁ তা চলো কুকি একটু তাই তাই করে নাও, তাই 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 কাউ কাউ করছে, এবার আর ওকে রাখা যাবে না।
তা সবাই ভালো থাকবে। কুকিকে অনেক অনেক তোমরা ভালোবাসা দিচ্ছ, আমি দেখেছি, অনেকে অনেকে ভালো ভালো কমেন্ট করো। হ্যাঁ, তোমরা সবাই যেন এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, আরও কিছু সাবস্ক্রাইব বেড়ে যাক, তো আমি সব জানাবো। নতুন নতুন ব্লগ পাবে তোমরা আমাদের কাছ থেকে, আমার পরিবার, আমার ফ্যামিলি, সমস্ত কিছু আমি দেখাবো। আমরা কোথায় থাকি, কে কী করে, কী করে আমাদের লাইফস্টাইল সমস্ত দেখাবো। হ্যাঁ, ও থাকবে না, ওকে এবার নামিয়ে দিতে হবে। তা ব্লগটা এখানে শেষ করছি, ও দু একটা আমি খেয়ে নেব। চলো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বারবার বলছি তোমাদের সব ভালো হোক। আমার কুকিকে অনেক অনেক আশীর্বাদ করো। চলো টাটা, বাই বাই বলে আজকের ব্লগটা শেষ করছি। পরের ব্লগ নিয়ে আবার কি ব্লগ নিয়ে আসছি সেটা আবার দেখাবো তোমাদের, আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে।